হয় মেয়ে, আপনি আমার মোবাইল ফেলাইলেন কেন? ডিসপ্লেটা তো মনে ভেঙে গেছে।
এমন ঘুষা মারবো চোখের মধ্যে তোর display নষ্ট হয়ে যাবে।
আরে কি শুরু করছো তোমরা?
তাই চিনেন আপনি আমারে? হ্যাঁ চিনেন? আমি কিন্তু সরলের পোলা, এক নামে চিনি সবাই।
তারপর
এক তুরি দেবো এক
কেউ তুরি দেওয়ানোর আগে আমি আমার কাম সেরে ফেলাই। আর একটা উল্টা পাল্টা কথা ওই লাত্তি মেরা নেটওয়ার্কের বাইরে ফেলাই দেবো তোরে। লাইভ করে লাইভ।
এই কি হইছে এনে? হ্যাঁ তুমি আর এইভাবে মারলা কেন?
হ্যাঁ
কি হইলো, হাসতাছো কেন?
বউ সে আমার রিস্তা কি হয়?
কেন বিয়াই?
তা আমি যদি আমার বিয়ের লোকে দুষ্টামি করতে না পারি, ইয়ার কি করতে না পারি, তাহলে কই দেন আমি যাই গা।
তুমি না আইনাল পারো বাবা রে বাবা।
বিয়াই কিছু মনে করেন না, এরকম আটকা আটকা দুষ্টামি করতেই থাকে সারাদিন।
জসিম বিয়াই ইয়ার কিটা বুঝন লাগবো? বুঝি এমন ডরাই ইয়ার কি বুঝবেন না? পয়লা যখন দেখা হইলো তখনই তো কইছিলাম যে ইয়ার কি টিয়ার কি না হইলে আমার ভাল লাগে না। ইয়ার কি করেন,
তোর মেয়ে আইবো, ইয়ার কিটা আইবো।
ইয়ার কি বুঝে না।
শয়তান আসলে।
আচ্ছা হইছে, এখন মন খারাপ করিস না, আয়।
যান বিয়াই যান, মোবাইলটা তুলে নিয়ে যান।
না রে ভাই, আগে ভিসাটা হাতে পান, আমি আপনার হাতে ভিসাটা তুলে দেই, তারপর টাকা দেন। কিন্তু ভিসা পাওয়ানোর লগে লগে দিবেন কিন্তু। হ্যাঁ কি দরকার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালকে আমার অ্যাকাউন্টে ছয় লাখ টাকা দিন। আর শুনেন, আপনার কিন্তু সবকিছু লয়ে রেডি থাকবেন, যে কোনো সময় আপনাকে ফ্লাইট হইব। হ্যাঁ ভাই রে, আমি আমার শ্বশুর বাড়ি আইছি, আমার শালার বিয়া, রাখেন তো ভাই। আগে আমারটা গেল না, মারটা গেল।
তার মানে যা বুঝতাছি আইনাল মিয়ার আয় ইনকাম ভালোই চলতেছে। হ্যাঁ,
ইনকাম ভাই। ফারুক, বরযাত্রী কজন রে?
ভাই বরযাত্রী দুলা ভাই, গ্রামের লোকজন মিলে ষাট জনের কথা কইছি।
কি বলি তুই? হ্যাঁ, ষাট জন বরযাত্রী হইলে এই বাড়ির মানুষজন থাকবো? এরকম কথা বলি তুই? বরযাত্রী হইতে হবে কম করে হলে তিনশো জন।
এত মানুষও পাইব কই?
এটা তো কথা বলেন আপনি, লাগলে ভাড়া করবো। একটা ওভার পপুলেটেড কান্ট্রি, লোকজন পাওয়া বড় ব্যাপার। তিনশো বরযাত্রী
ভাড়া করে বরযাত্রী নেওয়ান লাগবো, এটা তুমি কেমন কথা কইতেছ?
সমস্যা কি দুলা ভাই, নিতে হইব তো। এইবারে বাণিজ্যটা রাখতে না। আমার শ্বশুর যখন বিয়া করতে গেছে জনাংশী বরযাত্রী কতজন রয়ে গেছিল আপনি জানেন?
হুম,
ধারণা আছে আপনার?
না জানি না।